আপনার জীবনের সবথেকে বড় ভুল সিদ্ধান্ত কি জানেন? ভুল মানুষের সাথে বন্ধুত্ব করা। বন্ধুত্ব এমন একটি জিনিস যেটিকে আপনার লাইফকে সুন্দর করে গুছিয়ে দিতে পারে, ঠিক তার বিপরীত অর্থাৎ ধ্বংস করে দিতে পারে। একবার ভেবে দেখুন তো, আপনার খুব কাছের একজন প্রিয় বন্ধু যে ধীরে ধীরে আপনাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, এবং সেটি খুব জঘন্য হবে যখন আপনি সেটা গুণাক্ষরেও টের পাবেন না যে আপনি ধীরে ধীরে ধ্বংসের দিকে চলে যাচ্ছেন। আজকে এই সুন্দর একটি টপিকের ওপর কথা বলতে যাচ্ছি, সাথে একটি বই নিয়েও আলোচনা করব আপনাদের সাথে। আজকে যেই বইটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই বইটির নাম হচ্ছে বেস্ট ফ্রেন্ড, এবং আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি এই বইটা পড়ার পর বন্ধুত্ব নিয়ে আপনাদের দৃষ্টিভঙ্গি পুরোপুরি বদলে যাবে। তো কথা না বলে আমরা হচ্ছে সরাসরি বইটির ভেতরের কন্টেন্টে চলে যাই। এই বইটি মূলত হচ্ছে ইসলামিক একটি বই, যেখানে কোরআন এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলা কথা নিয়ে খুব সুন্দর করে একদম সাজানো গোছানোভাবে রেফারেন্স দিয়ে আমাদের বোঝানো হয়েছে আসলে আমরা প্রকৃত বন্ধুকে কিভাবে সিলেক্ট করব কিংবা কিভাবে বুঝতে পারবো যে এই মানুষটাই আসলে আমাদের প্রকৃত বন্ধু। বন্ধুত্ব এমন একটি জিনিস যেটি আমাদের জীবনকে খুব সুন্দর করে গুছিয়ে দিতে পারে, আবার খুব জঘন্যভাবে ধ্বংস করে দিতে পারে। বিশেষ করে আমাদের ছোট ভাই বোনেরা যারা টিনেজার এইজটিতে আছে, তারা কিন্তু এই জিনিসটা খুব বাজেভাবে ফেস করে যে বন্ধুত্ব জিনিসটা নিয়ে। আমরা যদিও তাদের খুব বোঝাতে চাই যে কোন সঙ্গর সাথে মিশবা কিংবা কাদের সাথে মিশলে তোমার ভালো হবে, কিভাবে ফ্রেন্ড নির্বাচন করবা, তো এই বিষয়গুলো না তারা দেখা যায় যে কোথাও না কোথাও গিয়ে ভুল করে ফেলে। যার কারণে আমরা দেখতে পারি যে আমাদের সমাজে এখনো মাদক আসক্তি, খারাপ কাজে ছোট ছোট বাচ্চারা যেমন কিশোর গ্যাং, এই টাইপের অপরাধগুলো হয়ে যাচ্ছে। আমার কাছে মনে হয় যে এই বইটা এই সময় একটু হাইলাইট হওয়া উচিত এবং আমাদের মধ্যে যারা বই পড়তে পছন্দ করি তারা এই বইটা একটু একবার হলেও পড়ে দেখবেন যে আমাদের জীবনে আসল প্রকৃত বন্ধুটা কে। আমার কাছে মনে হয়েছে এই বইটি পড়ার পরে যারা প্রথম শ্রেণীর পাঠক রয়েছে, যাদের মোটা মোটা বই পড়তে খুবই বিরক্ত বোধ হয়, তারা এরকম ছোট ছোট কিছু ইসলামিক বই দিয়ে শুরু করতে পারেন। আপনার রিডিং হ্যাবিটটাকে আরেকটু ইমপ্রুভ করতে পারেন। মাত্র চৌষট্টিটি পৃষ্ঠার মধ্যে কিভাবে এত সুন্দর করে বোঝানো যায় যে বন্ধুত্ব জিনিসটা কি, কিভাবে তুমি তোমার প্রকৃত বন্ধুকে খুঁজে পাবে, আমি আসলে ভাষা খুঁজে পাই না। লেখক এত সুন্দরভাবে গুছিয়ে লিখেছেন এবং তার প্রত্যেকটি কথা, প্রত্যেকটি টপিক আমার কাছে অসাধারণ লেগেছে। আমি জানি না, আমি কখনো এক মানে একটা বই নিয়ে এইভাবে বলি না যে টপিক ধরে ধরে অসাধারণ। আমার কাছে এই বইটা এতটা পরিমাণে ভালো লেগেছে, আমার কাছে মনে হলো যে এই বইটা নিয়ে একটু আলোচনা করি, আপনাদেরকে জানাই যে এই ধরনের একটি বই রয়েছে যেটি আপনারা পড়তে পারেন চাইলে। এই বইটির গায়ের মূল্য দেখিনি, আমি হচ্ছে হলো অফার প্রাইসে নিয়েছিলাম। এই বইটির মূল্য হচ্ছে মাত্র একশো টাকা। টোটালি একদম বাজেট ফ্রেন্ডলি বলতে পারি। আমরা যারা স্টুডেন্ট আছি খুব সহজেই পারচেস করতে পারবো এই বইটি। এটি হসন্ত প্রকাশনের একটি বেস্ট সেলিং বই। এই বইটার ভেতরে এত সুন্দর করে বন্ধুত্ব জিনিসটাকে হাইলাইট করা হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে কিভাবে তুমি তোমার প্রকৃত বন্ধুকে চিনবা এবং তারা কিভাবে আমাদের গাইড করবে একটা ভালো জীবন কিংবা সুন্দর একটা জায়গা বা সাফল্যের চূড়ায় পৌঁছাইতে।
আমাদের এখানে মানে বলতে পারি আমাদের দেশে বা সমাজে একটা প্রচলিত কথা আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। এই কথাটি কিন্তু সত্যিই একদম আমাদের জীবনের সাথে মিলে যায় এবং এই বইটাতে ঠিক সেইভাবেই বোঝানো হয়েছে কিভাবে আপনারা হচ্ছে বন্ধুত্ব চুজ করবেন এবং একটা খারাপ বন্ধু আপনাকে কতটা খারাপ পরিণতির দিকে নিয়ে যেতে পারে। এই বইটার এর বাহিরে আলোচনা করার মতো আমি কিছু খুঁজে পাচ্ছি না। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব। ফেসবুকে যথেষ্ট পরিমাণে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করি, যদিও হয়ে ওঠে না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন এবং আপনার বেস্ট ফ্রেন্ডকে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে এসে মেনশন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।